আজকে আমরা চলে এসেছি দলই চা বাগানে, যা Moulvibazar জেলার কমলগঞ্জ উপজেলার একদম শেষ প্রান্তে অবস্থিত। ঠিক কিছু দূরেই ভারতের ত্রিপুরা রাজ্য। এবং এই দলই চা বাগানটা একটা দুর্দান্ত চা বাগান। এই চা বাগানে অবস্থিত বিশিষ্ট শহীদ সিপাহী হামিদুর রহমানের স্মৃতিস্তম্ভ। আমার সাথেই থাকুন এবং ভিডিওটা উপভোগ করুন। দলই চা বাগান ইতিহাস, মুক্তিযুদ্ধ, শ্রমজীবন ও প্রকৃতির নিসর্গ। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সবুজে মোড়ানো এক বিস্ময়কর স্থান দলই চা বাগান, যা Moulvibazar জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত। এটি শুধু একটি চা উৎপাদন কেন্দ্রই নয়, বরং এটি ইতিহাসের সাক্ষী, সংগ্রামের প্রতীক এবং পর্যটকদের জন্য এক মনোমুগ্ধকর গন্তব্য। এই ভিডিওতে আমরা আপনাদের ঘুরে দেখাবো দলই চা বাগানের ইতিহাস ও উৎপত্তি। ব্রিটিশ আমল থেকেই শুরু হওয়া এই বাগানটি মনু দলাই চা সার্কেলের অংশ হিসেবে পরিচিত, যার বিস্তার প্রায় বারোশো একর। মুক্তিযুদ্ধের গৌরব কথা। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে এখানে সংগঠিত হয় এক সাহসী অভিযান। পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ে Bir Shreshtha Hamidur Rahman এই স্থানে শহীদ হন। তার স্মরণে এখানে নির্মিত হয়েছে একটি স্মৃতিস্তম্ভ, যা আজও বয়ে নিয়ে চলে জাতির শ্রদ্ধা। চা শ্রমিকদের জীবনযাত্রা। এখানে বসবাসরত হাজারো শ্রমিক, বিশেষত নারী শ্রমিকরা অতি কষ্টে দিন যাপন করেন। অল্প আয়, সীমিত চিকিৎসা ও শিক্ষা সুবিধা থাকা সত্ত্বেও তারা প্রতিদিন পরিশ্রম করে যাচ্ছেন বাংলাদেশের চা শিল্পকে এগিয়ে নিতে। করোনাকাল ও স্বাস্থ্য পরিস্থিতি। কোভিড নাইন্টিনের সময় আশ্চর্যজনকভাবে এই অঞ্চলে সংক্রমণ ছিল অনেক কম, যা এই চা বাগানের আলাদা জীবনধারা ও প্রাকৃতিক বিচ্ছিন্নতার কারণে হয়েছে বলে ধারণা করা হয়। পর্যটকদের জন্য আকর্ষণ। সবুজ চা বাগান, উঁচু নিচু পাহাড়ি পথ, শ্রমজীবনের সাদামাটা সৌন্দর্য এবং ঐতিহাসিক স্মৃতিচিহ্ন, সব মিলিয়ে এটি প্রকৃতি ও ইতিহাসপ্রেমী পর্যটকদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। এই ভিডিওটি শুধু একটি ভ্রমণ কাহিনী নয়, এটি একটি অঞ্চল, একটি ইতিহাস আর একটি সম্প্রদায়ের সংগ্রাম ও সৌন্দর্যের গল্প। ঠিক এই জায়গাটাতেই Moulvibazar এর কমলগঞ্জ উপজেলার শেষ প্রান্ত, আমার পিছনে ত্রিপুরা, ত্রিপুরা ভারতের ত্রিপুরা অঙ্গরাজ্য। ঠিক এই জায়গায় পাকিস্তানিদের সাথে শহীদ সিপাহী Bir Shreshtha Hamidur Rahman গুলিবিদ্ধ হন এবং এখানেই তিনি মারা যান। পরবর্তীতে তার যে সহযোদ্ধারা রয়েছিলেন তারা তাকে আমার পিছে ভারতের যে ত্রিপুরা অঙ্গরাজ্য তার আমবাসা গ্রামে তাকে সমাহিত করে। পরবর্তীতে দুই হাজার সাত আট সালের দিকে তার সমাধিটা বাংলাদেশে এনে রায়েরবাগ শহীদ বুদ্ধিজীবী যে কবরস্থান আছে সেখানে সমাহিত করা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bir Shreshtha Hamidur Rahman স্মৃতিসৌধ আপনাদেরকে জানাই স্বাগতম। আমার নাম হলো মোহাম্মদ মাসুদ আলী। আমি এই স্মৃতিসৌধ জাদুঘর নিয়ে কেয়ারটেকারের দায়িত্বে আছি। প্রথমত আপনাদের নিয়ে যাচ্ছি আমি ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার দিয়ে শুরু করি। এই যে আমাদের এখানে ছোট একটি খাল আছে, এই খাল থেকে ইন্ডিয়া বাংলাদেশের বর্ডারটি ভাগ করা। এই খালটার এপারে হইলো বাংলাদেশের খালের ওই পারটা হইলো ইন্ডিয়া। আর আপনার এই খাল থেকে দেড়শো গজ দূরে কাঁটা তার বেড়ে দেওয়া, ওই যে সাদা খাম্বা দেখা যাইতেছে এখান থেকে দেড়শো গজ দূরে। আর এই দেড়শো গজ দূরে দেওয়ার কারণ হইলো মধ্যের খালি জায়গাটা আন্তর্জাতিক হিসাবে নো ম্যান্স ল্যান্ড, যেটা দুই দেশের মধ্যেখানে বর্ডারে থাকতে হয় দেড়শো গজ ইন্ডিয়ার নো ম্যান্স ল্যান্ড। বাংলাদেশের সরকার কোনো সময় বেড় দিলে এই খাল থেকে আমাদের এই বিজিবি কাটাতার পর্যন্ত দিতে হবে দেড়শো গজ। আপনার দুই দেশে থাকতে হবে আন্তর্জাতিক হিসাবে তিনশো গজ নো ম্যান্স ল্যান্ড। ওই এলাকাটা হচ্ছে আপনার ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্যের কমলপুর গঙ্গানগর গ্রাম। যে ত্রিপুরা আপনার সারা কুমিল্লা নিয়ে পড়ছে, ওই এলাকাটা হচ্ছে ত্রিপুরা রাজ্যের কমলপুর গঙ্গানগর গ্রাম। ওই সামনে ইন্ডিয়ান বিএসএফ এর গেট আছে, গেটের এখানে দুইজন ইন্ডিয়ান বিএসএফ বসা আছে। ওদের লোকজন সকাল আটটায় একটা টোকেন দিয়ে নমেস ল্যান্ডে জমি চাষ করতে ছাড়ে এবং বিকেল চারটা হয়তো তোদের লোকজন নিয়ে চলে যায়। ওই যে নারকেল গাছ দেখা যাইতেছে, এখানে আজ থেকে দশ বছর আগে লোকজনের বসত ভিটা ছিল, এখন বসত ভিটা তো সরকার নিয়ে গেছে, তার কাটা বেড়ে ওই পাড়া নমেস ল্যান্ডে খালি ওরা জমি চাষ করে খায়। আমাদের এই খালের পাশে ঝুপঝাড় দিয়ে যেভাবে গেছে এরকম ইন্ডিয়া বাংলাদেশের বর্ডারটি ভাগ করা। তো এগুলো হলো বাংলাদেশের নমেস ল্যান্ড জায়গা, চা বাগানে লোক আবাদ করে খায়। এদিকে দেখেন ধান খেতে সাদা সাদা তিনটে সীমান্ত পিলার, এই সীমান্ত পিলার লেখা আছে পরে ইন্ডিয়া, পরে লেখা আছে বাংলাদেশ। আর আপনার এই যে লাল সবুজ পতাকার এখানে ঐতিহাসিক জায়গা, উনিশশো একাত্তর সালে Bir Shreshtha Hamidur Rahman সেম এই জায়গায় গুলি খেয়ে মারা যায়। তৎকালীন ওনার লাশটা যুদ্ধের সময় এখান থেকে কিছু দূর ভিতরে ইন্ডিয়ার আমবাসা নামক গ্রামে নিয়ে সমাধিত করে।
দাও মোবাইল দাও।
আর ইন্ডিয়ার ওই আমবাসা গ্রাম থেকে পরে দুই হাজার সাত সালে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আসা হয়েছে ঢাকা মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে। আর এই জায়গায় গুলি খেয়ে মারা গেছে বিধায় ওনার নামকরণে স্মৃতিফলক এবং জাদুঘর করা হয়েছে। Bir Shreshtha Hamidur রহমানের বাড়ি ছিল আপনার ঝিনাইদহ মহেশখালী পদ্মা খালিশপুর গ্রামে। Bir Shreshtha Hamidur Rahman এখানে চার নম্বর সেক্টরে মেজর সিয়া দত্তর আন্ডারে এই যুদ্ধের জন্য আসছিল। Bir Shreshtha Hamidur রহমানের যুদ্ধের সময় বয়স ছিল আঠারো বছর। যুদ্ধটা হয়েছিল ইন্ডিয়া বাংলাদেশ একসাথে যৌথভাবে পাকিস্তানিদের সাথে যুদ্ধ করেছিল। তখন Bir Shreshtha Hamidur Rahman ইন্ডিয়ার আমবাসা গ্রাম থেকে মুক্তিযুদ্ধ সহবাসীদেরকে নিয়ে প্লেগের এখানে অবস্থান নেন।
হ্যাঁ।
এই প্লেগের এখান থেকে Bir Shreshtha Hamidur Rahman নিজে একাই বুকে বম নিয়ে আমাদের ওই বিজিবি ক্যাম্পের এখানে ছিল পাকিস্তানিদের ক্যাম্প। Bir Shreshtha Hamidur Rahman এই প্লেগের এখান থেকে একাই বুকে বম দিয়ে পাকিস্তানি ক্যাম্পে হামলা করে। হামলা করার পর ওইখানে পাকিস্তানি ক্যাম্পও ফার্স্ট হয়ে যায়, ওর সাথে দশজন পাকিস্তানিও শেষ। আর ওই জায়গায় Bir Shreshtha Hamidur Rahman বুকে লাগে, লাগার পর ওইখান থেকে ক্রলিং করে আসে।
ওদিকে যাও।
আসার পর প্লেগের এখানে উনি মারা যায়। তখন ওনার লাশটা ওনার মুক্তিযুদ্ধ সভাসীর এখান থেকে কিছু দূর ভিতরে ইন্ডিয়ার আমবাসা নামক গ্রামে নিয়ে সমাধিত করে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আপনার মতামত কমেন্ট করুন এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিতে।